আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বৃষ্টিময় দিনে চলে আসলাম লাইভে। বহুদিন পর ধরে বহুদিন পর লাইভে আসলাম। তো বহুদিন ধরে লাইভ করি না, করা হয় না সময়ের কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে। আপনারাও ব্যস্ততা থাকেন, আমিও ব্যস্ততায় সময় করছি, যার কারণে আমাদের লাইভে আসা হয় না। লাইভে যোগাযোগ অনেকে কমেন্ট করলে একটু দেখা সাক্ষাৎ হয়, যোগাযোগ হাই হ্যালো হয়। যাই হোক, সকলে কেমন আছেন জানাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভাই এবং বন্ধুরা আপনারা আমার এই লাইভটা দেখতেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই লাইভে আপনাদেরকে আমন্ত্রিত করছি, অভিনন্দন আমার এই লাইভে। সকল কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। বৃষ্টি ভেজা মাটির গন্ধ যখন নাকে আসে, মনটা আমার অন্যরকম আনন্দেতে ভাসে। বৃষ্টি ভেজা মাটির গন্ধ যখন নাকে আসে, মনটা আমার আনন্দেতে অন্যরকম, মনটা আমার আনন্দেতে অন্যরকম। সরি, ভুলে গিয়েছি। এই গজলটা প্রায় বারো বছর আগে থিম সহ মানে প্রথম কলি মুখস্থ করছিলাম, প্রথম অন্তরা। আমার মনে হয় বারো বছর পরে গাইলাম। একটু মনে হলো বৃষ্টিকে দেখলে আমার এই গজলটা মনে পড়ে যায়। কখনো গাই নেই তেমন, একটু শুরু করলাম, দেখলাম না মনে নেই, ভুলে গিয়েছি। চেষ্টা করি। বৃষ্টি ভেজা মাটির গন্ধ যখন নাকে আসে, মনটা আমার অন্যরকম আনন্দেতে ভাসে। বৃষ্টি ভেজা মাটির গন্ধ যখন নাকে আসে, মনটা আমার অন্যরকম আনন্দেতে ভাসে। প্রভাতে চোখে পূব আকাশে হাসে, মনটা আমার চাই হারাতে সোনার বাংলাদেশে। মনটা আমার চাই হারাতে সোনার বাংলাদেশে। মনটা আমার চাই হারাতে সোনার বাংলাদেশে। পুরোটা মনে নেই, যার কারণে গাইলাম না, যতটুকু মনে আছে অতটুকু গাইলাম। ইনশাল্লাহ কথা হবে গানে গানে সুরে সুরে আগামী কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।